ডাক্তার, কি খবর কি?
জি স্যার। কোনো কিছু জানতে পারছো? স্যার, বিসি একটা নেই, মেশিন ছোট।
এই হালার পালা ডাক্তারের কথা কথা আমি পাগলই হয়ে যাবো। রাসেল, তুমি দেখো তো কি বলো।
ঠিক আছে স্যার। শুনেন স্যার, বিসির কথা শুনি আরে বিসি মাথায় উঠে গেছে।
হলু বাবা, বিসি টিসি বাদ দাও, কিভাবে মরে গেছে তাই বলো, নাহলে তোমাকে ফাঁসিতে দিল।
না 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 স্যার, আমি বলতেছি। বাচ্চা, এর মৃত্যু হয়েছে ছয় ঘন্টা আগে। সব থেকে বড় কথা হলো এর পেটে আমি বিষ পেয়েছি।
কি বলো তুমি, বিষ পেয়েছো? ডাক্তার তো বললো লাশের ভিতরে ব্যাঙ পাওয়া গেছে।
কি বলো তুমি, ওর পেটে ব্যায়াম পাওয়া গেছে মানে?
সরি স্যার, বিষ পাওয়া গেছে, ব্যাঙ না।
আচ্ছা, বিষয়টা তো দেখতে হচ্ছে, চলো এসপি স্যারের সাথে কথা বলি, স্যার কি বলে। স্যার, মিলন টেলিগ্রাম থেকে এই স্কেচটা তৈরি করা হয়েছে, দেখেন তো একটু।
স্যার, ডাক্তার তার কাটা মাল বললো তো লাশের ভিতরে বিষ পাওয়া গেছে।
স্যার, এরকমটা কিন্তু হতে পারে যে বিষটা এই স্কেচে যা ছবি আছে এইটাই কিন্তু দিতে পারে, এটা কিন্তু ভেবে দেখা উচিত আমাদের।
ঠিক বলেছো রাসেল, হতে পারে এরকমটা। স্কেচে যাকে দেখাচ্ছে মানুষ দিয়ে দেখায়, দেখো দিনি একে কেউ চেনে কিনা।
ঠিক আছে স্যার, দেন তাহলে। ভাই দেখেন তো, এই এতে যে ছবিটা দেখা যাচ্ছে এটাকে আপনি চেনেন কিনা?
একে তো আমি চিনি না বাবা।
No, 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 no.
ভাই এই ছবিটা দেখে বলেন তো একে চেনেন কিনা?
না স্যার, একে তো কখনো দেখিনি।
এই শালিককে কোথায় পাওয়া যেতে পারে?
স্যার, ওই শালির সল আমাদের ফলো করছে।
ধরো ওকে।
উলু বাড়া এত সময় দৌড়লাম তাও চলে গেল।
চলো আমরা যে এসপি স্যার বলি ধরতে পারিনি।
স্যার উলু বাড়া এত কষ্ট করলাম স্যার, তাও ওরা ধরতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, এই বিষয়টা এসিপি স্যারকে জানানো উচিত। এসিপি স্যার,
আলতা রাঙা পায় আবার নপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে। এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই। আলতা রাঙা।
স্যার আমি যাচ্ছি স্যার।
এই তুই যাবি মানে? সিনিয়র তুই নাকি আমি? আমি যাব
এই দাঁড়া, তুই কোনে যাচ্ছিস?
স্যার, তাহলে আমি যাই। হ্যাঁ তুই করে যাবে, আমি যাবো।
এই দাঁড়া, এই দাঁড়া, তোকে কারো যা লাগবে না, আমি যাচ্ছি।
আগের বার আমাদের রেখে আপনি একা গেছিলেন। এই এই স্যার কেউ যান।
এই তোরা লাভা, সবাই একসাথে যাবা না।
এই পথে যখনই আমি,
এই তুমি আমাদেরকে চেনো? আমরা সিআইডি অফিসার, তুমি আবার এক সিআইডি অফিসারের গায়ে হাত দিছাও।
কিসের সিআইডি? বেয়াদবি করলে কারোর মাপ নেই।
এই ওসব কিছু বাদ দাও, দেখো তো আপু, তুমি একে চেনো কিনা?
না ভাই, একে আমি তো চিনি না।
এই কোন শালি সোয়াল আছিস ওর ভিতরে, বেরোই আয়, বেরোই আয় বলতেছি।
বেরোবো না তোরা কিনা?
সত্যি তুই কি বেরোবি নি?
না বেরোবো না।
রব্বানি দরজাটা ভাঙো।
হ্যাঁ আমি স্যার কি করেছি, আমি কি করেছি?
তোমার কোনো ভয় নেই, আমরা সিআইডি থেকে আইছি, ঠিক আছে? এই স্কেচে যার ছবিটা দেখো তো, একে চেনো কিনা?
একে তো আমি স্যার চিনি।
কি চেনো তুমি একে?
হ্যাঁ চিনি আমি, এ তো খুব সন্ত্রাস।
এর নাম কি বলো তো?
এর নাম মাসুদ, এবার নাম করা লোক।
রাস্তানাটা কোথায় বলতে পারবা?
এ বুড়ালি বটতলায়।
এই রাস্তানা এখানে তো, আমরা কি ওইখানে গেলে ওকে পাবো?
হ্যাঁ পাওয়া যাবে।
ও কখন থাকে? ও
ও দুবার বেলায় থাকে, সকালে থাকে, সবসময় থাকে।
সবসময় থাকে। আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি পরবর্তীতে আমাদের প্রয়োজন হয় সিআইডি ব্যুরোতে ডেকে পাঠাবো, তুমি চলে আসবে, ঠিক আছে? আচ্ছা একে রেখে আসো।
স্যার, আমরা তো পাগলা খুনি মাসুদের ঠিকানাটা জানতে পেরেছি, তাহলে কি আমরা কি সেখানে একবারে যাব নাকি ভাগ ভাগ হয়ে গেলে ভালো হয়?
শোনো রাসেল, একসাথে যাওয়া ঠিক হবে না, আমরা বরঞ্চ ভাগ ভাগ করে যাই।
জি স্যার। ঠিক স্যার। তো তাহলে আপনারা সামনে দিয়ে যান, আমরা পিছন দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় নিয়ে যাচ্ছি আর তুমি ওদের নিয়ে যাও।
হ্যালো, আমি সিআইডি থেকে সিনিয়র ইন্সপেক্টর রাসেল বলতেছি, আপনি কে?
এই ইন্সপেক্টর, আমি সেই পাগলা খুনি মাসুদ বলতেছি, তোর বসের কাছে দে।
স্যার, এসপি স্যার আপনার সাথে।
এই এসিপি, শুনলাম তুই নাকি আবার খুঁজে বেড়াচ্ছিস। আমার ভাই একটা গুরুত্বপূর্ণ কাজে ছিল অফিসে, আমার বাইরে তোরা জোর জবরদস্তি করি আমার বাসার ঠিকানা নিছিস, আমার ডেরার ঠিকানা নিছিস, কাজটা ভালো করেছিস নে। তোরা আয়, আমি এই জায়গায় আছি।
এই মাসুদ, তোর যদি বুকের পাটা থাকে তাহলে তুই এখানে থাক, আমরা আসতেছি। You waiting, I am coming.
ওরে মারে মা, এই তো সে মাসুদ স্যার, এই তো সেই মাসুদ যাকে আমরা খুঁজতেছি।
একে শূন্য উঠে নিয়ে যেতে হবে এক্ষুনি।
বাচ্চা বাচ্চু, ওকে উঠাও তো।
Okay sir.
হে রামকৃষ্ণ, আমি কোথায় চলে আসলাম? চারিদিকে এত সুন্দর, কি আকাশ বাতাস, সালাম মনে হয় আমি স্বর্গে চলে আইছি। ভাই, আপনারা কি স্বর্গে আইছেন?
সোয়াল, আমরা স্বর্গের দেবতা।
ওরে দেবতা বলতে হয়, দেবতা বলতে হয়।
আরে শালা, তুমি বুঝতেছ না, তুমি সিআইডি কাস্টডিতে আছো।
তুই সেই কুখ্যাত সন্ত্রাসী মাসুদ না?
কি বলেন এসব? আমি মাসুদের যাবো ক্ষেত্রে, আমি তো তান্ত্রিক বাবা।
এই তুই সেই কুখ্যাত সন্ত্রাসী মাসুদ না? সত্যি করি বল, তুই মাসুদ কিনা?
হরে কৃষ্ণ, আমি মাসুদ না, রামকৃষ্ণ দিব্যি, আমি মাসুদ না।
তুই সত্যি কথা বলবি নে, ঠিক আছে। রব্বানি স্যার, ওকে একটু বানাও তো।
ও বাবা, বাবা গো।
আমি কোথায় চলে আসলাম? ও কাকু, আমি মাসুদ না, আমি মাসুদ না কাকু, আমার শাড়ি দেন, আমার শাড়ি দেন, আমি মাসুদ না।
এই কে ফোন দিল আবার? হ্যালো,
ওই ইন্সপেক্টর, তুই ভুল লোকের ধরেছিস, আমার ডেরা চিনিস নে, আমার ডেরায় চলে আয়।
এই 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 মাসুদ তো এ না, মাসুদ তো সে যে সেইটি তো আমার কাছে ফোন দিছে। এসপি স্যারকে বলতে হবে। আচ্ছা তোর সাহস যদি থাকে তুই সেইখানে থাক, শালার পর তোরে আমি যেখানে পাবো সেখান থেকে উঠাই নিয়ে আসবো, বুঝছিস?
আমি আসি, তুই চলে আয়, কোনো সমস্যা নেই, আজকে মোকাবিলা হয়ে যাবে।
আচ্ছা ওইখানে তুই থাক।
সালা সিআইডির দল তোরাই।
এই আমরা তো ভুল লোককে উঠাইছি। এই তান্ত্রিক যা, তোর ডিরাই যে তুই তান্ত্রিক গিরি কর যা।
আচ্ছা ভাই, আমি চলে আসছি।
এই ভাই কাকে বললি? স্যার আমরা তো ভুল রেখে ভুল লোককে ধরেছি, উনি তো সে মাসুদ না, ও তো তান্ত্রিক, তাকে আমরা ছেড়ে দিতে বাধ্য হয়েছি। মাসুদ আমার কাছে ফোন দিছিল, সে তাদের মূল ড্রাই আমাদেরকে ইনভাইট করেছে। এত বড় সাহস মাসুদ রে, ওরা যদি আমরা ধরতে পারি ওরা যে কি অবস্থা করবো ওরা নিজেই বুঝতে পারতেছে না।
ভুল লোককে ধরেছো, যাক সামনাটা পরে একটু মায়া লাগতেছে। চলো আগে ওরে ওর ব্যবস্থা করে আস।
বস, নিচে লাভেন, সিআইডি আপনাকে খুঁজতেছে।
কি বলিস ছোট, সিআইডি আইছে মানে? সব এখানে সিআইডি লোক আইস মানে ছোট।
হ্যাঁ বস,
সিআইডি কই?
সিআইডি সিআইডি আমাদের ফলো করে ডিআইডিতে এসে গেছে।
কোনো ব্যাপার না, আসছি দে ওকে। ওরা হয়তো জানে না পেশায় আমি শুনি, আমি একজন ভয়ঙ্কর মানুষ।
বাদশা, ওরা তো চারিদিকে ছড়াই গেছে, তুমি এদিক দিয়ে যাও আর আমি এদিক দিয়ে যাই।
Okay sir. এই মাসুদ তুই স্যালেন্ডার কর, তোর লোকরে সবাই স্যালেন্ডার করতে বল।
এই তুই কি বললি? তুই জানিস না আমি সেই পাগলা খুনি। এই এসিবি, তোর অস্ত্র ফেলা দিতে কর, তোর লোকজন অস্ত্র ফেলা দিতে কর, নাই তোর প্লেয়ারে শেষ করে ফেলাবো।
এই এই সে পাগলা খুনি মাসুদ না, সাড়ে বিরানব্বই বছর বয়স ইয়ং যুবক। দাঁড়া, তোকে মেরে আমি প্লাস্টিক সার্জারি করবো, বুড়োতে নিয়ে যাই।
এই এসিবি, তোর লোকজনের কাছ থেকে গান ফেলা দিতে কর, নাই শালা তোকেও খাইছি আমি।
এই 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 তোরা অস্ত্র ফেলা, অস্ত্র ফেলা, অস্ত্র ফেলা।
স্যার, সিআইডিতে তো দেখতাম চর মারলে বিউরিতে নিয়ে যায়, আর আমার ফাঁকা মাঠে বসাই দিয়েছেন কেন?
আমাদের বাজেট কম, তার জন্য তোরে ফাঁকা বিলির মধ্যে নিয়ে আসা হয়েছে।
এই মাসুদ, তুই সাধারণ মানুষগুলোকে কেন হত্যা করতেছিস সত্যি করে বল।
স্যার, এই যে ছবি, এরে যে যে আজ পর্যন্ত ডিস্টার্ব করেছে তারে দুনিয়াতে বিদায় করে দিয়েছে আমি।
দেখি তো কে সে। ওরে সাবাস, এই একে তো কোথায় যেন দেখেছি। ও, এ তো লাশের কাছ থেকে এই ছবিটা আমরা পাইছিলাম, এরকম একটা ছবি। একটু সেই স্যার দেখান তো একটু।
হ্যাঁ সেটাই তো, তুই তো সেই ব্যক্তি। এবার এই শালা অপেক্ষা কর, তোরে দড়ি ছাড়া ফাঁসিতে ঝুলাবো। তাও কিসের সাথে জানিস? ওই কচু গাছের সাথে।
কি বলেন স্যার, দড়ি ছাড়া ফাঁসিতে ঝুলাবেন তাও কচু গাছের সাথে?
ফাঁসির পরের দিনই তো আমি সেই প্লাস্টিক সার্জারি করব। আমার সাথে আছে মিয়া খলিফা।
হ্যাঁ,
এ নয়।
হ্যাঁ।
হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আমরা নতুন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.